মার্কিন মুলুকে ক্রিকেটের প্রচার ও প্রসারে তোড়জোড় চালায় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। টি-20 বিশ্বকাপ আয়োজন করে তাক লাগিয়ে দেয় ইউএসএ। মূলত ক্রিকেটের বাজার ধরতেই দেশটিতে ওয়ার্ল্ড কাপ আয়োজন করা হয়। তবে ব্যাট বলের লড়াইকে দেশটিতে জনপ্রিয় করতে গিয়ে এবার বড় এক বিপদে পড়ল যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ড। বেশ কিছুদিন ধরেই আইসিসির নিয়ম অমান্য করে চলেছে দেশটির ক্রিকেট বোর্ড, যে কারণে গেল এক বছর ধরে আইসিসি যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ডের উপর গভীরভাবে পর্যালোচনা করে। গেল বছর ইউএসএসি তাদের প্রশাসনিক কাঠামো গড়ে তুলতেও ব্যর্থ হয়। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ড গেল জুলাইয়ে আইসিসির সাধারণ বার্ষিক সভায় অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের নির্দেশ দেয়। 3 মাস সময় বেঁধে দেওয়া হয় দেশটির বোর্ডকে। সেসব বিষয়ে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। সেই নির্দেশও অমান্য করে ইউএসএসি, যে কারণে এবার কঠোর অবস্থানে আইসিসি। বারবার আইসিসির নির্দেশনা অমান্য করায় এবার দেশটির ক্রিকেট বোর্ডকে শাস্তি দিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। যুক্তরাষ্ট্র আইসিসির আদেশ না মানায় এবার দেশটির সদস্যপদ স্থগিত করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। ইউএসএসিকে নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি ভার্চুয়াল সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর এই শাস্তির বিষয়টি আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জানায় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। বিবৃতিতে আইসিসি উল্লেখ করে, এটি দুঃখজনক হলেও একটি প্রয়োজনীয় পদক্ষেপ। এতে ক্রিকেটের দীর্ঘমেয়াদী স্বার্থ রক্ষা পাবে। তবে খেলোয়াড়দের ওপর ও এই খেলার ওপর কোনোভাবে নেতিবাচক প্রভাব যাতে না পড়ে তা নিশ্চিত করা তাদের প্রধান লক্ষ্য। যদিও ক্রিকেট বোর্ডের ওপর স্থগিতাদেশ দেয়ায় তাদের প্রশাসনিক বিষয় কে দেখভাল করবে তা নিয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ডকে নিষেধাজ্ঞা দেয়া হলেও আইসিসির সব ইভেন্টে অংশ নিতে পারবে দেশটি। আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। সেখানে খেলতে বাধা নেই যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের। স্বাগতিক হিসেবে 2028 লস অ্যাঞ্জেলেস অলিম্পিকেও অংশ নিতে পারবে ইউএসএ। এদিকে যুক্তরাষ্ট্র ক্রিকেটের ওপর থেকে স্থগিতাদেশ তুলে নিতে আইসিসি ম্যানেজমেন্টের সহায়তায় গঠিত নর্মালাইজেশন কমিটি কাজ করবে। সদস্যপদ পুনর্বহালের জন্য কি পদক্ষেপ নিতে হবে তা নির্ধারণ করবে এই কমিটি। ইউএসএসির অগ্রগতিও পর্যবেক্ষণ করবে নর্মালাইজেশন কমিটি।